বন্ধুরা, এর আগেও আপনাদের আমার আর একটা পেজে দেখিয়েছি আমাদের ছাদ বাগান। আজকে চলেন বারান্দা বাগান বা হচ্ছে বেলকনিতে কিভাবে করে চাষ করা যায়।
এটা বেলকনির বাগান।
আমার পাগলি সে দেখেন একটা টবে, অর্থাৎ যেটাতে আমরা বিভিন্ন ধরনের সবজি টবজি নিয়ে আসি, বহন করি, ক্যারেট, ওই ক্যারেটেই পুঁইশাক গাছ লাগিয়েছে মাশাআল্লাহ। তো আজকে আমরা এটা খাওয়ার জন্য কাটবো, চলেন কাটাকুটি করি। দেখেন এক একটা ডগা আল্লাহর রহমতে কত বড় বড় হয়েছে, একটু দেখাও। এই যে দেখেন স্যার, মাশাআল্লাহ। আপনারা কেউ নজর দিবেন না, আল্লাহর আছে রহমত, যার জন্য আল্লাহ পাক আছে ক্যারেটের ভিতরেও আমাদের পুঁইশাক ইয়ে করেছে। আর এই পাশে আমার ছেলে পাপা পাপা করছে। আজকে যদি আল্লাহ পাক রহমত করে তাহলে ইনশাআল্লাহ পুঁইশাক দিয়ে আর ইলিশ মাছ দিয়ে খাওয়া হবে। আপনাদের সকলের দাওয়াত থাকলে এটা একটু দেখাও। দেখেন কত বড়, যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ। এই দেখেন, এটা দেখেন কত বড়। আপনারাও আপনারাও চাইলে এইভাবে করে বড় বড় মানে যে ইয়ে দেখেন এক বেলার সবজি হয়ে গেছে। আপনারা চাইলেও আপনাদের যে বারান্দা, বারান্দায় এইভাবে করে সবজি লাগাতে পারেন এবং সবজির চাহিদা পূরণ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।